আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, আমার নেতা তোমার নেতা, বিশ্বনবী মুস্তাফা, নারায়ে তাকবীর, জামাত ইসলামী বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ, নারায়ে তাকবীর। হবে। কর্মীরা রিপোর্ট রাখে কিনা, নামাজ পড়ে কিনা, তাদের ভেতরে আমানতদারিতা আছে কিনা, তাদের নৈতিকতা আছে কিনা, তাদের চরিত্র আছে কিনা, তাদের ভিতরে নিয়মতান্ত্রিক ভাবে আমরা যে ইউজাক্কিহিম পবিত্র করতে চাই, পরিচ্ছন্ন করতে চাই, আপনি ইউনিয়নের দায়িত্বশীল, ওয়ার্ড দায়িত্বশীল হয়ে আপনার কর্মীদেরকে সেভাবে আপনি তৈরি করতে পারছেন কিনা, এটা হলো দেখার বিষয়। যদি আমি আপনি নিয়মতান্ত্রিক ভাবে জামাত ইসলামীতে এসে আমরা যদি নিজেরা মুখলেস হতে না পারি, নিজেরা পরিশুদ্ধ হতে না পারি, নিজেরা যদি পরিচ্ছন্ন হতে না পারি, নিজেরা যদি কোরআন এবং হাদিসের অনুসরণ করতে না পারি, মানুষ আমাদেরকে লাথি দিয়ে ডাস্টবিনে ফেলে দিবে। অতএব আমার বিনয়ের সাথে অনুরোধ, আগে নিজেরা পরিচ্ছন্ন হব, নিজের কথা, কাজ, চলাফেরা, উঠা বসা সম্পূর্ণরূপে শুধু বাস্তব কথায় নয়, আমলিয়তের দিক থেকে কোরআন এবং সুন্নাহ মোতাবেক হতে হবে। আমি যদি কোরআন এবং সুন্নাহ মোতাবেক তৈরি হয়ে যাই, আমি যদি আমার কর্মীদেরকে কোরআন এবং সুন্নাহর আদর্শে আদর্শিত করি, মানুষের কাছে খুব বেশি ভোট ভিক্ষা চাইতে হবে না। মানুষ অটোমেটিকলি আমার আপনার আদর্শ দেখে, নৈতিকতা দেখে, চরিত্র দেখে, পরিচ্ছন্নতা দেখে, মুকাররাবিন, মুহসিন, মুত্তাকি অবস্থান দেখে এই লোকগুলোর কাছে নেতৃত্ব দিতে মানুষ আগায় আসবে। অতএব আমি অনুরোধ করব, আমার পরিবেশ আসছে, আমার কর্মীদেরকে প্রশিক্ষণমূলক বৈঠকের মাধ্যমে বেশি বেশি করে কোরআন এবং হাদিসের আদর্শে আদর্শিত করি। যে সমস্ত দোষ ত্রুটি আছে একজন একজন করে ধরাই দিয়ে তাদেরকে পরিচ্ছন্ন করি। একটা ওয়ার্ডে হাজার হাজার কর্মীর কোনো বিজয়ের জন্য প্রয়োজন নেই, একটা ওয়ার্ডে 10 জন কর্মী হলেই যথেষ্ট। ওই 10 জন কর্মী জীবন যাবে ইসলামী আন্দোলনকে কাঙ্ক্ষিতভাবে পৌঁছানোর জন্য। সমস্ত কিছুর ঊর্ধ্বে সংগঠনকে নিয়ে যদি সামনে আগায়, অবশ্যম্ভাবী ওই ওয়ার্ডের সংগঠন অটোমেটিকলি সকল সংগঠনের চেয়ে শ্রেষ্ঠ সংগঠন রূপান্তরিত হবে। অতএব যারা জামাত ইসলামের ভাইরা আছি, আমি বিনয়ের সাথে অনুরোধ করব, প্রত্যেক ওয়ার্ডের যারা কর্মী আছেন 10 জন করে লিস্ট করেন। আপনি বেশি দরকার নেই, 10 জন কর্মী লিস্ট করে 10 জন রেডি হয়ে যান। মহিলা বিভাগের কাজ কোথায় কোথায় নাই, মহিলা বিভাগকে নিয়ে এসে কাজ তৈরি করেন। মহিলা বিভাগের মহিলা জামাতের কাজ হবে, মহিলাদের মধ্যে কর্মী তৈরি হবে, রোকন তৈরি হবে। মহিলারা নিয়মতান্ত্রিক ভাবে সমস্ত মা বোনদেরকে কোরআন এবং সুন্নাহর আদর্শে আদর্শিত করবে। এখনো একটা উল্লেখযোগ্য অংশ মহিলা জামাতের কাজ নেই।
আমরা ওয়ার্ডে ওয়ার্ডে মহিলা জামাতের কাজ করতে পারছি না, অথচ আমরা অন্য কাজে ব্যস্ত থাকার সময় বেশি পাই। আমি বিনয়ের সাথে অনুরোধ করব, সমস্ত কিছুর ঊর্ধ্বে আমার সংগঠনের কাজকে গুরুত্ব দিতে হবে। আমার এখানে ইসলামী ছাত্র শিবিরের কাজ ত্বরান্বিত নেই। এক সময় যেখানে কথা বলছি এখান থেকে গোটা নাটোর জেলা ইসলামী আন্দোলন পরিচালিত হয়েছে। এক সময় গোটা উত্তরবঙ্গে নাটোর, রাজশাহী, চাঁপাই মিলায় যে কয়েকটি সেন্টারে ইসলামপন্থীরা বিজয় হয়েছে তার ভিতরে এটি একটি সেন্টার। সেই জায়গায় দাঁড়িয়ে আমি কথা বলছি। এখানকার CS, RS, SA মিলায় ইসলাম, ইসলামী আন্দোলন, কোরআন এবং সুন্নাহপন্থী মানুষের সংখ্যা যেহেতু বেশি, আমরা দায়িত্বশীলরা নিজেরা নিজেদের নৈতিকতা এবং চরিত্র দিয়ে তাদের সামনে একনিষ্ঠভাবে উপস্থাপন হতে না পারলে এই জনগণ আমাদেরকে প্রত্যাখ্যান করবে। অতএব আমাদেরকে টনটাইট হয়ে তাদের সামনে উপস্থিত হতে হবে। এই জনগণ আবার ওই সে পূর্বের ইতিহাসে আমাদের নেতৃত্বের বাহিরে বিকল্প কোন নেতৃত্ব নিবে না ইনশাআল্লাহ। অতএব বিনয়ের সাথে আমি অনুরোধ করব, এই ইসলামী আন্দোলনের দুর্জয় ঘাঁটি, আলেম ওলামাদের দুর্জয় ঘাঁটি, আদিকালের সবচেয়ে শ্রেষ্ঠ বিদ্যাপীঠ দাসগ্রাম ফাজিল মাদ্রাসা, এই মাদ্রাসার আওতাভুক্ত এরিয়াতে আমরা আজকে বক্তব্য দিচ্ছি। আমি বিনয়ের সাথে অনুরোধ রাখতে চাই, অসংখ্য লোকজন আছে জামাত ইসলামী করার জন্য, কিন্তু আমরা দায়িত্বশীলরা গাফিল হওয়ার কারণে আমাদের ব্যর্থ। এবার সুধীজনদের কাছে বিনয়ের সাথে একটা কথা বলতে চাই। আমরা আপনাদের কাছে বলতে চাই, স্বাধীনতার পরে অনেক নেতা নির্বাচন আপনারা করেছেন। মাওলানা আব্দুল সরকার ইলেকশন করেছে, আপনার চান্দাই নগর সহ অনেক এরিয়াতে আমরা বিজয়ের অবস্থানে ছিলাম, আমরা বিজয় করাতে পারি নাই। আমরা আপনাদেরকে বলতে চাই, স্বাধীনতার পরে দেশের নেতৃত্বে যত বক্তব্য শুনেছেন, স্লোগান শুনেছেন, আবেগময় বক্তব্য শুনেছেন, বিভিন্ন আদর্শে আদর্শিত হয়ে বক্তব্য শুনেছেন, আপনাদের সমস্ত নেতৃত্বের উন্নয়নের পাশাপাশি তাদের আকৃতি, কুকীর্তি, তাদের সমস্ত ইতিহাস আপনাদের কাছে পরিষ্কার। এবার আগামী দিনের বাংলাদেশ বৈষম্য বিরোধী, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত এবং এই দেশকে সকল দিক থেকে একটি উন্নত দেশ তৈরি করার ক্ষেত্রে ইসলাম, ইসলামপন্থী আলেম ওলামাদের নেতৃত্বের একটা সুযোগ এসেছে। এই সুযোগে এই জাতির সামনে যদি আমরা ঠিকভাবে কাজ করতে পারি, এই জাতি অবশ্যই বিগত যত সরকার কাজ করেছে সমস্ত সরকারকে প্রত্যাখ্যান করে দিয়ে এই আলেম ওলামাদের উপরে আগামী দিনের দেশ পরিচালনার দায়িত্ব দেওয়া মাত্র সময়ের অপেক্ষা। অতএব এই সময় আমি সুধীজনদের কাছে বলতে চাই, আর আবেগী বক্তব্য শুনে প্রভাবিত, প্রতারিত হয়েন না। মানুষের সামনে বক্তব্যগুলো স্পষ্ট করেন। অনেক নেতৃত্ব যারা এমপি হচ্ছে, রাস্তার পার্সেন্ট খাচ্ছে। জামাত ইসলামের পক্ষ থেকে স্পষ্ট ঘোষণা, আমাদের নেতৃত্বের জন্য রাস্তার কোনো পার্সেন্ট খেতে হবে না। নিয়োগ হচ্ছে, নিয়োগে নিয়মতান্ত্রিক ভাবে পার্সেন্ট না দিয়ে আসলে নিয়োগ হয় না। আমাদের কোনো নিয়োগের ক্ষেত্রে পার্সেন্টের প্রয়োজন নেই। মেধার ভিত্তিতে, যোগ্যতার ভিত্তিতে বৈষম্য দূর করে মেধাবী ছাত্রদেরকে সেখানে নিয়োগ দেওয়া হবে। বয়স্ক, বিধবা, প্রতিবন্ধী সহ সমস্ত বক্তব্য আপনারা সাদ্দামের কাছ থেকে শুনলেন। আমরা বলতে চাই, কথা নয়, আমরা কাজে বিশ্বাসী হয়ে আগামী দিনে এই জাতির সামনে এমন একটি নেতৃত্ব তৈরি করতে চাই, এমন একটি জাতির সামনে এমন একটি অবস্থান তৈরি করতে চাই, শুধু একটি বারের জন্য মানুষের কাছে আপনারা আবেদন পেশ করেন। মানুষরা পরীক্ষামূলকভাবে আমাদেরকে নেতৃত্ব দিয়ে আমাদেরকে নির্বাচিত করে পরীক্ষা করে দেখুক না, আমরা আল্লামা সাঈদী সাহেবের উত্তরসূরি হয়ে যেভাবে তারা কাজ করেছেন, যেভাবে উন্নয়ন করেছেন, যেভাবে মানুষের উন্নয়ন করে এখনো নয়নের মণি হয়ে আছেন, আমরা অবশ্যই তাদের যোগ্য উত্তরসূরি হয়ে কাজ করি এই গুরুদাসপুর বয়গ্রামের সমস্ত মানুষের নয়নমণি হতে পারবো ইনশাআল্লাহ।